হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা অনেক ভালো আছেন। তো আজকে আমাদের আলোচনার বিষয় দূরত্ব ও উচ্চতা এবং পরিমাপে ত্রিকোণমিতি। তো এই অধ্যায়টা জানার আগে দূরত্ব ও উচ্চতার রিলেটেড কিছু বেসিক ইনফরমেশন আমাদের জানতে হবে। তো প্রথমে আমরা দেখব ভূ-রেখা। তো খেয়াল করে দেখুন, ভূ-রেখা হচ্ছে একটা তলের উপরে আনুভূমিকভাবে যে কোনো রেখাই হচ্ছে ভূ-রেখা। তো সাপোজ আমরা যদি এই হোয়াইট বোর্ডটা একটা তল কল্পনা করি, তাহলে এই হোয়াইট বোর্ডের উপরে আনুভূমিকভাবে যতগুলো রেখা অঙ্কন করব সবগুলোই হবে এক একটা ভূ-রেখা। তো ভূ-রেখার অপর নাম শয়ন রেখা। আমরা যখন শুয়ে থাকি তখন কি আনুভূমিকভাবে শুয়ে থাকি, that's why ভূ-রেখার অপর নাম শয়ন রেখা। তো এরপর আমরা দেখব ঊর্ধ্বরেখা কি। একটা তলের উপরে লম্ব বরাবর যে কোনো রেখাই হচ্ছে ঊর্ধ্বরেখা। সাপোজ আমরা এই হোয়াইট বোর্ডকে যদি একটা তল কল্পনা করি, তাহলে এই হোয়াইট বোর্ডের উপরে লম্ব বরাবর যতগুলো রেখা অঙ্কন করব সবগুলো হবে ঊর্ধ্বরেখা। এরপর আমরা দেখব উলম্বতল। তো ঊর্ধ্বরেখা এবং ভূ-রেখা মিলে, এই যে ঊর্ধ্বরেখা এবং ভূ-রেখা মিলে যতটুকু জায়গা নির্দেশ করবে তাকে বলা হবে উলম্ব তল। এখানে এবি ঊর্ধ্বরেখা এবং বিসি হচ্ছে ভূরেখা। এবি আর বিসি মিলে এইখানে যতটুকু জায়গা নির্দেশ করছে একেই বলা হবে উলম্ব তল, অর্থাৎ এ বি সি এখানে উলম্ব তল। এখন আমরা দেখব এই চিত্রে কয়টা ভূরেখা, কয়টা ঊর্ধ্বরেখা এবং কয়টা উলম্ব তল আছে। তো প্রথমে আমরা দেখব ভূরেখা। তো ভূরেখা আমরা জানি একটা তলে আনুভূমিকভাবে যে কোনো রেখাই হচ্ছে ভূরেখা। তাহলে দেখুন এই চিত্রে আনুভূমিকভাবে দুইটা রেখা আছে, একটা বিসি রেখা, একটা ডিই রেখা। এই বিসি এবং ডিই এই দুইটা রেখাই হচ্ছে এই চিত্রে ভূরেখা। বিসি এবং হচ্ছে ডিই এই দুইটা হচ্ছে ভূরেখা। এরপরে দেখবো আমরা ঊর্ধ্বরেখা কয়টা আছে। তো ঊর্ধ্বরেখা হচ্ছে একটা তলের উপরে লম্বভাবে যে কোনো রেখাই হচ্ছে ঊর্ধ্বরেখা। তাহলে এখানে খেয়াল করে দেখো, এখানে এবি এবং বিডি এই দুইটা হচ্ছে লম্ব বরাবর আছে, that's why এখানে এবি ও বিডি ঊর্ধ্বরেখা, এবি ও বিডি ঊর্ধ্বরেখা। এরপর আমরা দেখব উলম্ব তল। ঊর্ধ্বরেখা এবং ভূরেখা মিলে যতটুকু জায়গা নির্দেশ করবে তাকে বলবে উলম্ব তল। এখানে খেয়াল করে দেখুন, এবি একটা ঊর্ধ্বরেখা, বিসি একটা ভূরেখা, তার মানে এখানে এ বি সি একটা উলম্ব তল নির্দেশ করছে, কারণ ঊর্ধ্বরেখা এবং ভূরেখা মিলে এখানে একটা জায়গা নির্দেশ করছে, that's why A B C এটা একটা উলম্ব তল।
ABC। এরপরে বিডি একটা ঊর্ধ্বরেখা এবং ডিই একটা ভূ-রেখা। এই ঊর্ধ্বরেখা এবং ভূ-রেখা মিলে এখানে একটা জায়গা নির্দেশ করতেছে, that's why BDE এটাও একটা উলম্ব তল, BDE। তো এখন আমরা দেখতে পাচ্ছি এখানে ভূ-রেখা দুইটা, বিসি এবং ডিই, ঊর্ধ্বরেখা দুইটা, এবি এবং বিডি, উলম্বতল দুইটা, এবিসি, বিডিই।